যে কোনো পুজোর শুভ সূচনা হয় খুঁটি পুজোর মধ্যে দিয়ে। এবারের পুজোয় 24-এর বুননে এই ভাবনায় 95তম বর্ষে উচ্ছ্বাসে ভাসল kakurgachhi jubokbrinda। রবিবাসরীয় দিনে রথযাত্রার পূর্ণ দিনে জাঁকজমক করে হয়ে গেল kakurgachhi যুবকবৃন্দের খুঁটি পুজো। দেখতে দেখতে প্রায় 100 ছুঁই ছুঁই এই ক্লাব। পাপাই ও পিয়ালির হাত ধরে নতুন ভাবনা উঠে আসবে এই পুজো মণ্ডপে। এই পুজোর প্রধান উদ্যোক্তা রাকেশ শাহ বা বিট্টু। পুরো মণ্ডপ সজ্জায় রয়েছে পাপাই। খুঁটি পুজোর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলেঘাটা বিধানসভার বিধায়ক পরেশ পাল, সুব্রত পাত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমার নাম সুব্রত পাত্র, আমি যুবকবৃন্দর পুজোর তরফ থেকে বলছি। আমাদের এটা 95 বছরের পুজো। আমরা বিগত তো আমাদের 95 বছর ধরে তো আমি করিনি, আমরা করছি হয়তো খুব জোর 15 বছর 20 বছর। এর মধ্যে আমরা 15 বছরই এক একটা বছরে এক এক রকম থিম করে এক একভাবে মানুষকে বুঝিয়েছি। এবং আমাদের শুধু থিম বা পুজো করেই করারই উদ্দেশ্য না, সারা বছর আমরা আমাদের কাজে কর্মকাণ্ডে ব্যস্ত থাকি। সে জনসেবা হোক, দুর্গাপুজো হোক, ফুটবল খেলা হোক, ত্রাণ হোক, সব রকম কাজে আমরা ব্যস্ত থাকি। আর এই খুঁটি পুজোর মাধ্যম থেকে আজ থেকে আমাদের দুর্গা মায়ের আগমনকে আমরা করে আমরা এগিয়ে চলবো। দুর্গাপুজো যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমরা এই কাজেই ব্যস্ত থাকবো। থিমটা আমাদের লেখাই আছে, দেখবেন আমাদের একটু ওখানে নিন, 24-এর বুননে এটা। আর থিমটা, অরিজিনাল থিমটা আপনাদের এখন বলা যাবে না, প্রকাশ করা যাবে না। আমাদের আর্টিস্ট আছে, আর্টিস্টও বলবে না। এটা বেশ কিছুদিন না গেলে আমরা এটাকে বাইরে আনবো না।
24-এর বুননে এটাই আমার থিম নেম নয়, এটা আমাদের একটা যুগলবন্দি, যেটা প্রথম আমাদের হতে চলেছে পাপা এবং পিয়ালিদি। পিয়ালিদির অনেক বছর খুবই সিনিয়র, এই অনেকদিন পর আবার দুর্গাপুজোর জগতে পা রাখা এবং তার সাথে একই পথে হাঁটার একটা আমাদের প্রচেষ্টা চলছে। এবং যুবকবৃন্দ একটা বলতে গেলে একটা বড় ব্র্যান্ড, এবং তার দায়িত্ব যে আমাকে তারা দিয়েছে বিশ্বাস করে, এটার জন্য আমি খুবই কৃতজ্ঞ যুবকবৃন্দর কাছে। এবং আশা রাখি তাদের সব রকম ইচ্ছে পূরণ এবং দর্শকদের ভালো লাগা সবই আমি পূরণ করতে পারবো। তো এখনই থিমের পুরো ডিটেলসটা আমি রিভিল করছি না, শুধু থিমের নামটাই আমি বলে রাখছি। নাম হচ্ছে আমাদের দেওয়া রূপকার। অর্থাৎ আমরা জেনে থাকি বা জানি যে যারা প্রতিমাকে রূপ দিয়ে থাকেন তারাও একটা রূপকার, বা আমি যে মণ্ডপ সজ্জায় কাজ করছি আমিও একটা রূপকার, কিন্তু এর বাইরেও সমাজের একজন রূপকার আছে। আমাদের এইবারের থিমে বা প্রজেক্টে সেই রূপকারদেরকে আমরা তুলে ধরব।